আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হলো নতুন তথ্য। প্রবল শক্তি নিয়ে ঘূর্ণিঝড় মন্থা নিম্নচাপে পরিণত হয়ে ভারতের মধ্যপ্রদেশে অবস্থান করছে এবং এর প্রভাবে ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে শক্তিশালী বৃষ্টিবলয় আখি। ভয়ানক বৃষ্টিপাতের কবলে পড়তে চলেছে বাংলা এবং এই বৃষ্টিপাত চলতে পারে 3 নভেম্বর সোমবার পর্যন্ত। এর মধ্যেই আবারও সতর্ক সংকেত, আগামী 5-6 নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আরও একটি নতুন নিম্নচাপ। বিশেষজ্ঞদের মতে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, তবে এখনই সঠিক পূর্বাভাস জানা যায়নি। আজ 30শে অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল 31শে অক্টোবর শুক্রবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতের মধ্যপ্রদেশে অবস্থান করছে এবং সেখানে কিন্তু ঝড় দমকা বাতাসের সাথে ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 31 অক্টোবর শুক্রবার এদিকে আমরা দেখতে পাবো ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতের এদিকে বিহারের দিকে অবস্থান করতে পারে, যার কারণে সেখানে কিন্তু ঝড় দমকা বাতাস, সেই সাথে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গেও কিছুটা ইফেক্ট ফেলতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 1 নভেম্বর শনিবারের মধ্যেই ঘূর্ণিঝড়ের প্রভাবটা কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলে এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং খুলনা বিভাগে পড়তে পারে। কোথাও কোথাও ঝড় দমকা বাতাস বয়ে যেতে পারে এবং 1-2 তারিখের দিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবটা কিন্তু আস্তে আস্তে এদিকে আসামের দিকে অগ্রসর হয়ে আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবে এবং বাংলার আকাশ থেকে কিন্তু ঝড় বৃষ্টি বিদায় নিতে পারে। প্রিয় দর্শক, 1 তারিখের মধ্যে দেখতে পাবো দেশের উত্তরাঞ্চলে কিন্তু একটি শক্তিশালী বৃষ্টি বলয় প্রবেশ করতে পারে। বিশেষ করে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ 20 থেকে 30 মিলিমিটার পর্যন্ত ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাবো এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও কোথাও কোথাও 14-15 মিলিমিটার পর্যন্ত ভয়ানক ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে এবং ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে ধুবড়ী, তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ণিয়া, এই অঞ্চলগুলোতেও কোথাও কোথাও ভারী পরিসরে 20 থেকে 30 মিলিমিটার, কোথাও কোথাও 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত কিন্তু খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগে খুব একটা এফেক্ট ফেলবে না। প্রিয় দর্শক, নিম্নচাপের প্রভাবটা কিন্তু 1-2 তারিখ পর্যন্ত বাংলার আকাশে অবস্থান করতে পারে এবং 3 তারিখ থেকে কিন্তু বাংলার আকাশটা আবার মোটামুটি পরিষ্কার হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তের ইউরোপিয়ান উপগ্রহ রাডার থেকে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের প্রভাবে সমগ্র ভারত জুড়েই কিন্তু মেঘমালার উপস্থিতি রয়েছে এবং দেশের উত্তরাঞ্চল, এদিকে রংপুর, এদিকে রাজশাহী, পশ্চিমবঙ্গ, এদিকে আমরা ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা বিভাগের আকাশেও আংশিক মেঘমালা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতও হচ্ছে। তবে প্রিয় দর্শক, ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে এদিকে বিহারের দিকে অগ্রসর হবে। এরপরে দেশের উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ হয়ে আসামের দিকে আস্তে আস্তে নিঃশেষ হয়ে যেতে পারে এবং 3-4 দিন পর্যন্ত মোটামুটি বৃষ্টি বলয়টি বাংলার আকাশে সক্রিয় থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের মধ্যে কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দুই এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। তবে আমরা দেখতে পাবো 31শে অক্টোবর শুক্রবারের দিকে রংপুর, এদিকে রয়েছে আপনার গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 14-15 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আংশিক বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে এবং সেই সাথে ঢাকা, এদিকে রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘে ঢাকা থাকতে পারে। তবে খুব একটা ভারী বৃষ্টিপাত নেই। ভারী বৃষ্টিপাত শুধু হতে পারে রংপুর বিভাগের জেলাগুলোতে এবং বেলা বাড়ার সাথে সাথে আমরা কিন্তু প্রিয় দর্শক দেখতে পাবো বৃষ্টি প্রবাহ কিছুটা বৃদ্ধি পেতে পারে উত্তরাঞ্চলে এবং এদিকে আপনারা বিকালের দিকে দেখতে পাবেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, পুরুলিয়া, এদিকে ভাগলপুর এই অঞ্চলগুলোতে। সেই সাথে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং খুলনা বিভাগের আকাশটাতেও আংশিক মেঘমালা অবস্থান করতে পারে এবং 1 তারিখের দিকেই কিন্তু শক্তিশালী বৃষ্টি বলয় আখি দেশের আকাশে প্রবেশ করে যেতে পারে। রংপুর বিভাগ, এদিকে রাজশাহী বিভাগ, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কিন্তু এই আখি বৃষ্টি বলয়টি কিন্তু সক্রিয় থেকে আস্তে আস্তে আসামের দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে কিন্তু এদিকে সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও জলাবদ্ধতা সৃষ্টি করতে পারে এবং 1-2 তারিখ পর্যন্ত বৃষ্টি বলয়টি দেশের আকাশে সক্রিয় থেকে আস্তে আস্তে আসামের দিকে অগ্রসর হয়ে নিঃশেষ হয়ে যাবে এবং বাংলার আকাশ কিন্তু আবারও পরিষ্কার হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশে কিন্তু শৈত্যপ্রবাহ এই মুহূর্তে এখনও প্রবেশ করেনি। তবে ঢাকা বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে ভোর রাতের দিকে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে, বরিশাল বিভাগে সর্বনিম্ন আসতে পারে 25 ডিগ্রিতে এবং খুলনা বিভাগে আসতে পারে সর্বনিম্ন 25 থেকে 24 ডিগ্রিতে, রাজশাহী বিভাগে আসতে পারে সর্বনিম্ন 24 থেকে 23 ডিগ্রিতে এবং প্রিয় দর্শক রংপুর বিভাগে 23 থেকে 22 ডিগ্রিতে নেমে আসার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে 24 ডিগ্রি এবং সিলেট বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রিতে থাকতে পারে। চট্টগ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, এই বিভাগগুলোতেও কিন্তু তাপমাত্রা 25 ডিগ্রিতে থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু আমরা দেখতে পাবো 24 থেকে 25 ডিগ্রি থাকতে পারে। পশ্চিমবঙ্গেও একই অবস্থা থাকতে পারে, তবে মেঘালয় এবং মিজোরামের দিকে কিন্তু তাপমাত্রা 20 ডিগ্রির নিচে চলে আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দিনের তাপমাত্রা কিন্তু থাকতে পারে সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস ঢাকা বিভাগে, এদিকে বরিশাল বিভাগে সর্বোচ্চ 30 ডিগ্রি, খুলনা বিভাগে সর্বোচ্চ 29 থেকে 28 ডিগ্রি, রাজশাহী বিভাগে সর্বোচ্চ 28 থেকে 30 ডিগ্রি এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে সর্বোচ্চ 25 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 30 ডিগ্রি এবং সিলেট বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যেও সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি এবং চট্টগ্রাম বিভাগে 32 থেকে 33 ডিগ্রিতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরির প্রক্রিয়া দেখা যাচ্ছে, সেটি কিন্তু 4-5 অক্টোবরের মধ্যেই নিম্নচাপ তৈরি হতে পারে। বিশেষজ্ঞদের মতে সেটি কিন্তু আবারও ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে বাংলার উপরে আঘাত আনতে পারে। কোথাও কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু বাংলায় সেরকমভাবে বৃষ্টি বলয়টি অ্যাক্টিভ নেই, 2-3 তারিখের মধ্যেই অ্যাক্টিভ হয়ে যেতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু ভারতের মধ্যপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, বিহারের দিকেও ভারী মেঘমালা রয়েছে এবং পশ্চিমবঙ্গেও কিন্তু মোটামুটি লেভেলের মেঘমালা লক্ষ্য করা যাচ্ছে। এবং ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে বিহারের দিকে অবস্থান করে পশ্চিমবঙ্গ হয়ে দেশের উত্তরাঞ্চল এবং আসামের দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে বাংলা।